আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা অনেক দিন পরে মিশরের আঞ্চলিক ভাষা বা আরব কান্ট্রির যত মানে যত কান্ট্রি রয়েছে, মানে সুরিয়া এবং ওমান, ওমান এবং সুরিয়ান ছাড়া যত দেশ রয়েছে সেই দেশের সকল আঞ্চলিক ভাষার সাথে মিশরের আঞ্চলিক ভাষার সাথে প্রায় মিল। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওর দিকে চলে যাচ্ছি। আর আজকের উদ্দেশ্য হলো বা আজকের ভিডিওর উদ্দেশ্য হলো, মনে করেন কিভাবে আমরা মানে আমাদের ই আমাদের মানে বাসা থেকে কিভাবে আমরা মাতারের দিকে যেতে পারি। মাতার বলতে এয়ারপোর্ট, বাসা থেকে যেভাবে এয়ারপোর্টের দিকে যাওয়া যায় সেই নিয়ে মানে সেই কথা নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথমে এখানে আত্তলেব, তলেব মানে ছাত্র, এখানে আত্মুল্লাভ হয়ে গেছে, যাই হোক এখানে হবে আত্তলেব, শুধু এরকম হবে আত্তলেব, আত্তলেব মানে আসসালামু আলাইকুম। তারপরে রজুল, রজুল মানে একজন পুরুষ, যে কোনো একজন পুরুষ বলতে পারেন, ওয়ালাইকুম আসসালাম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তারপরে হলো তলেব মানে ছাত্রটি বলতেছে আমেল এ। মনে করেন এই মানে এখানে এই যে বিষয়টি আমি আমি মানে উল্লেখ করছি যে মনে করেন আমরা এখন যে কোনো বাসা থেকে যে কোনো জায়গা থেকে আমরা মানে কায়রো এয়ারপোর্টে যাব, সেই বিষয় নিয়ে আলোচনা করছি। তো এখন মনে করেন আমি মুখস্থ আপনার সাথে বলতে পারবো, মনে করেন মুখস্থ বলতে গেলে হয়তো বা মানে কথার সিরিয়াল যে এই সিরিয়ালটা মেনটেন হবে না, এর জন্য আমি মানে দেখে দেখে বলতেছি যে যেভাবে ওরা কথা বলতে পারে বা যেই বিষয়ে ওরা ওরা আলোচনা করতে পারে সেই বিষয় সাপেক্ষে আমি আলোচনা করতেছি। তো ছাত্র বলবে আমেলে, আমেলে মানে তুমি কেমন আছো। তারপরে রজুল, রজুল মানে পুরুষ, আলহামদুলিল্লাহ আনা বেখয়ের ওয়া ইনতা আমেলে, মানে এভাবে ওরা বলবে আলহামদুলিল্লাহ আনা বেখয়ের মানে আমি ভালো আছি, ওয়া ইনতা আমেলে এবং তুমি কেমন আছো। আমরা বেশি ব্যাখ্যা বিশ্লেষণ করতেছি না, কারণ কি মনে করেন আমাদের যে ভিডিও ছাড়া আছে সেখানে প্রায় অনেক ভিডিওই রয়েছে, আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে। তো সেই ভিডিওগুলো আপনারা যারা নূতন আছেন মানে তারা যদি প্রত্যেক দিন একটা বা দুইটা করে ভিডিও দেখতে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনারা এখন মানে হাই লেভেলে চলে আসবেন ইনশাল্লাহ। তো এই জন্য আমরা বেশি আলোচনা করব না, মানে বেশি আমরা বিশ্লেষণ করব না। তো আলহামদুলিল্লাহ আনা বেখয়ের ওয়া ইনতা আমেলে এবং তুমি কেমন আছো। ছাত্রটি বলতেছে আলহামদুলিল্লাহ আনা বেখয়ের শুক্রন। ছাত্রটি বলতেছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং তোমাকে ধন্যবাদ। তারপরে পুরুষটি বলতেছে এনতা মিনেন, মানে আমাদের সাথে যে কোনো মানুষের সাথে মানে দেখা সাক্ষাৎ হইলে ওরা জিজ্ঞাসা করে যে তুমি কোন দেশি বা তুমি কোন দেশে থেকে আসছো সেভাবে। তো এনতা মিনেন এভাবে বলতে পারে, এনতা মিনেন মানে তুমি কোন দেশ থেকে অথবা তুমি কোথা থেকে, অথবা বলতে পারে এনতামিন ফেন, অথবা বলবে এনতামিন ফেন মানে বলতে পারে এনতামিনেন, অথবা বলবে এনতামিন ফেন, অথবা বলতে পারে যে এনতামিন আইয়েল বালাত। তো এনতা মিন আইয়েল বালাত এটা যদি বলে কাউকে অবশ্যই আমরা জানবো, কিন্তু এনতামিনিন অথবা এনতামিন ফেন এটা এই দুইটা মানে নূতন শব্দ।
তারপরে হলো তলেব মানে ছাত্রটি বলবে যে আনামিন বাংলাদেশ, আনামিন বাংলাদেশ মানে আমি বাংলাদেশি। তারপরে পুরুষটি বলবে আর রজুল আহলান সাহলান ইসমাকি। মনে করেন আপনি হয়তোবা রাস্তায় বের হয়েছেন, বের হয়ে একজনের সাথে কথা বলতেছেন, তার সাথে যে দেখো আমি তো মানে মানে শুরু করবেন, মানে প্রথমে কিভাবে শুরু করবেন, অবশ্যই তাকে মানে এই বেটা এদিকে আসো, মানে আমি এখানে ওখানে যেতে চাই, তো এরকম মানে হয় না, কথা কথাগুলো হয় না, আসে না। তো এই জন্য আপনি জাস্ট তার সাথে মানে প্রথমে শুরু করতেছেন। তো তারপর রজুল বলতেছে যে পুরুষটি বলতেছে যে আহলান সাহলান ইসমা কি, মানে আহলান সাহলান যে ঠিক আছে স্বাগতম তোমাকে, মিশরে যে আসছো মানে বাংলাদেশি তুমি মিশরে আসছো বা তোমাকে স্বাগতম, ইসমা কি তোমার নাম কি? ছাত্রটি বলতেছে ইসমি আলী, আমার নাম হলো আলী। তারপরে ছাত্রটি বলতেছে মালিশ মানে মালিশ ওস্তাজ আইজ আরুহ ইলাল মাতরিল কাহেরা তারিফ আরুহ যাই। এভাবে আমরা সিম্পলভাবে বলে থাকি, অথবা এই সিম্পল এই যে শব্দগুলো আছে এই সকল শব্দগুলো আমরা ব্যবহার করছি বা এই সচরাচর সবসময় ব্যবহার করে থাকি ওদের সাথে। তো মালিশ, মালিশ মানে দুঃখিত, ওস্তাজ মালিশ ওস্তাজ, আমরা যে কোনো মানুষের সাথে কথা বলতে গিয়ে ওস্তাজটা ব্যবহার করে থাকি। তো মালিশ ওস্তাজ অথবা মালিশ ওস্তাজ আইজ আরুহ ইলাল মাতরিল কাহেরা তারিফ আরুহ যাই, আইজ মানে আমি চাই, আরুহ যেতে চাই, ইলা মাতর মানে মাতরের দিকে, মাতর মানে এয়ারপোর্ট, মাতর কাহেরা মানে কায়রো এয়ারপোর্টের দিকে, তারিফ মানে তুমি কি জানো, তারিফ মানে তুমি জানো, আরুহ যাই, আরুহ মানে আমি যাব, যাই, যাই মানে মিসলা, মিসলার পরিবর্তে হলো যাই, এটা আঞ্চলিক ভাষা। মালিশ ওস্তাজ আজ আরুহ ইলা মাতর কাহেরা তারিফ আরুহ যাই মানে আমি কিভাবে এই কায়রো এয়ারপোর্টে যাব, তুমি কি জানো, মানে দুঃখিত এই ওস্তাজ তুমি আমাকে বলো আমি কায়রো এয়ারপোর্টে যেতে চাই, মানে কিভাবে যাব। তারপর রজুল যে পুরুষটি মানে পুরুষ, সে বলতেছে আইয়ু আরিফ এনতা আইসলা ক্যাম, আইয়ুয়া আরিফ, আইয়ুয়া মানে হ্যাঁ, আরিফ মানে আমি জানি, আন্তা আইস সলা ক্যাম, আন্তা মানে তুমি, আইস মানে চাও, সলা মানে যেটা বলি আমরা টার্মিনাল, সলা ক্যাম, সলা ক্যাম মানে তুমি মানে কত নম্বর টার্মিনালে যেতে চাও, এটা হলো যেহেতু আমরা এয়ারপোর্টে যাচ্ছি এজন্য। তো আইয়ু আরিফ আন্তা আইস সলা ক্যাম, এভাবে আমরা সিম্পলভাবে ব্যবহার করে থাকি। আইয়ু আরিফ এনতা আইস সলা ক্যাম, আইয়ু আরিফ মানে আমি জানি, এনতা আইস সলা ক্যাম তুমি কত নম্বর টার্মিনাল যাবা। তারপরে ছাত্রটি বলতেছে সুফ দি তাস্করা ও গুল্লি, সুফ দি তাস্করা ও উল্লি। এভাবে আমি বলতেছি যে সুফ দি তাস্করা, মনে করেন আমরা নূতন কেউ হতে পারি, মনে করেন আমাদের আশেপাশে কোনো আত্মীয় স্বজন নাই, মিশরে আসি, তো এখন বাংলাদেশে যেতে চাই, কিভাবে এয়ারপোর্টে যাব, কার সাথে কথা বলবো, মানে একজনের একজনকে মানে ভাড়া করতে হয় আমাদের সাথে, যে আমরা যেহেতু নূতন প্রথম প্রথম মানে কিভাবে যাব এই কারো এয়ারপোর্টে, কিভাবে কাদের সাথে মানে তাদের সাথে কথা বলবো, সেই বিষয় নিয়ে আলোচনা করতেছি, যাতে একটি নূতন ছাত্র সে মনে করেন তার বাসা থেকে অথবা এই মদিনাতুল বস যে এই এই বস থেকে মানে হোটেল থেকে যাতে সে সরাসরি একেবারে ইসে কি জন্য এই কারো এয়ারপোর্টে যেতে পারে, মানে কোনো সমস্যা মানে কোনো সমস্যা ছাড়াই। এই জন্য জাস্ট মানে একটা নূতন ছাত্র যেভাবে হতে পারে সেইভাবেই আমি আপনাদের সাথে আলোচনা করতেছি।
তো শুভদি তাস্করা উল্লি, মনে করেন শুভদি তাস্করা, এটা আমি সিম্পলভাবে বলছি, হয়তো আপনার সাথে বলা নাও লাগতে পারে, আপনি জানেন, জানতেই পারেন। তো ছাত্রটি বলল যে সুফ, সুফ মানে দেখো, দি তাস্করা এই যে টিকিটটা, এই টিকিটটা তুমি দেখো, ওয়া উল্লি, ওয়া উল্লি এবং তুমি আমাকে বলো। মনে করেন একটা নূতন বলতে পারেন সিম্পলভাবে, আমি যখন মানে প্রথমে বাংলাদেশে নূতন যাচ্ছিলাম তখন আমি ভালোভাবে ওই তাস্কেরা যে ওই যে টিকিট, টিকিট সম্বন্ধে আমি ভালোভাবে জানতাম না। আসলে মানুষ তো সবসময় মানে ছোটো সময় থেকে জানে না, আস্তে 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 সে সব কিছু জানতে পারে অথবা জানে। তো যাই হোক, তারপরে তো পুরুষটি বলতেছে যে তুমি কি জানো মানে তুমি কোন টার্মিনালে যাচ্ছ? তো ছাত্রটি বলতেছে তুমি এই তাস্কেরা বলতে এই টিকিটটি তুমি দেখো এবং তুমি আমাকে বলো যে আমি কোথায় যাব। তারপরে রজুল, রজুল হলো, এটা অবশ্যই দরকার মানে দরকার হবে না আপনাদের ক্ষেত্রে ইনশাল্লাহ, হ্যাঁ তবু আলোচনা করছি। তো রজুল মানে পুরুষটি বলতেছে দি সলা ইতনিন মাতারুল জাদিদ, মানে ওই যে আপনি আপনি যে বলছেন যে সুবদি তাস্কেরা ওল্লি, এবং মানে তুমি এই যে তাস্কেরা, তুমি এই যে ইটা কি যেন ওই যে তাস্কেরা বলতে টিকিটটি দেখো এবং আমাকে বলো। তারপরে পুরুষটি দেখার পরে বলতেছে দা সলা ইতনিন মাতারুল গাদিদ তৈয়ব আইস্তের কাপ টেক্সি ওয়ালা মুওয়াসালাত। দা সলা ইতনিন, দা মানে এইটা, সলা, সলা মানে হলো এই যে টার্মিনাল বলছিলাম, ইতনিন মানে দুইকে বলে, তো দা সলা ইতনিন এটা দুই নম্বর টার্মিনাল, মাতারুল গাদিদ, মাতারুল গাদিদ মানে নূতন এয়ারপোর্ট, মানে এখানে মাতারুল গাদিদ আছে আবার মাতারুল গাদিম আছে, মনে করেন মাতারুল আদিম বলে অথবা মাতারুল গাদিদ বলে। তো এটা মানে নূতন এয়ারপোর্ট, পুরান এয়ারপোর্ট, এটা মানে দুইভাবে ব্যবহার করা অথবা দুইভাবে আছে এখানে। তারপরে তৈয়ব আইস্তার কাপ ট্যাক্সি ওয়ালা মওয়াসালাত, তৈয়ব, তৈয়ব মানে ভালো, আইজ মানে চাও, তার কাপ মানে চড়তে চাও, ট্যাক্সি, ট্যাক্সি মানে ট্যাক্সি, ওয়ালা মুওয়াসালাত, এই মুওয়াসালাত বলতে যে মনে করেন মাইক্রোবাস অথবা মিনি বাস, যে কোনো মানে কাটা কাটা লাইনকে মিশরীয়রা মুওয়াসালাত বলে থাকে। তো রজুল মানে পুরুষটি বলতেছে দা সলা ইতনিন মাতারুল গাদিদ, তো আইস্তার কাপ ট্যাক্সি ওয়ালা মুওয়াসালাত, যে তুমি তুমি কি ট্যাক্সিতে যেতে চাও নাকি মানে কাটা লাইনে যেতে চাও। তারপরে ছাত্রটি বলতেছে আন্তা তারিফ এল্লে কুন আহসান লিয়া, মনে করেন যেহেতু ও মিশরি আমি তাকে বলতেছি, অথবা মনে করেন আমি নিজেই বলতেছি আমি নূতন, আমি বাংলাদেশে যাচ্ছি, তো তখন আমার আশেপাশে কেউ নয়, এখন আমি নিজে যাব, মনে করেন আমি এই তো তলেব মানে আমি নিজেই, তো আন্তা তারিফ মানে আমি তাকে বলতেছি যে তুমি জানো, তুমি জানো বেশি, মানে এল্লি একুন আহসান লিয়া মানে এল্লি একুনু, এল্লি একুনু মানে মানে হবে আহসান লিয়া মানে আমার জন্য সবথেকে ভালো কোন জিনিসটা হবে সেই জিনিসটাই তুমি আমাকে বলো। এনতা তারিফ এল্লি একুন আহসান লিয়া মানে আমি যে আমি যে ট্যাক্সিতে যাব নাকি মুওয়াসালাতে যাব, মানে তুমি আমাকে বলো, তুমি আমাকে পরামর্শ দাও কোনটা আমার জন্য বেশি ভালো হবে।
তারপরে মনে করেন পুরুষটি বলতেছে এনতা লাউ গাদিত রুহ বেত ট্যাক্সি লাউ এনতা আরিফ মুওয়াসসালাত রুহ বিল মুওয়াসসালাত। সহজ একটা কথা বলেছি, সেটা হলো যে লাউ এনতা জাদিদ মানে এনতা, এনতা লাউ জাদিদ, এনতা মানে তুমি, লাউ জাদিদ তুমি যদি নূতন, রোহ বিটেক্সি মানে তুমি ইসে যাও, কি জন্য ট্যাক্সিতে যাও, মানে তুমি যদি নূতন থাকো মিশরে, যদি তুমি নূতন হয়ে থাকো তাহলে তুমি ট্যাক্সিতে যাও। লাউ এনতা আরিফ মুওয়াসসালাত, লাউ এনতা আরিফ মুওয়াসসালাত, যেহেতু বলতেছে যে তুমি যদি মুওয়াসসালাত জানো, মুওয়াসসালাত বলতে মানে কাটা লাইনে যদি তুমি জানো, অথবা কাটা লাইন মানে কাটা লাইন থেকে কিভাবে যেতে হয় কায়রো এয়ারপোর্টে সেগুলো যদি তুমি জেনে থাকো তাহলে তুমি মুওয়াসসালাতে যেতে পারো। মানে রোহ বিল মুওয়াসসালাত, রোহ বিল মুওয়াসসালাত মানে তুমি কাটা লাইনেই যেতে পারো। মানে একটা জায়গায় যেতে হলে তো অবশ্যই আমার জানা দরকার হবে, মানে আমি এই মানে পথটা চিনি না, মানে চিনি না জানি না, প্রথমে তো আর আমাকে মনে করেন এই কী জন্য এই কাটা লাইনে যেতে পারবো না, এই জন্য সে ডাইরেক্ট বলছে যে তুমি যদি মানে নূতন হও তাহলে তুমি ট্যাক্সিতে যাও, যেতে পারো, আর যদি তুমি পুরাতন হও তাহলে তুমি ইসে যাও, আর যদি তুমি পুরাতন হয়ে থাকো তাহলে তুমি মুওয়াসসালাতে যাও। তো বন্ধুরা আমাদের প্রথম পার্ট মানে এই পর্যন্তই শেষ, ইনশাআল্লাহ দ্বিতীয় পার্টে আবার এখান থেকেই শুরু করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।